সারা বাংলাদেশে একটি ভূমিকম্প গজব,
সারা বাংলাদেশে ভূমিকম্প গজব,
আল্লাহ তাআলার পক্ষ থেকে হুঁশিয়ারি, সতর্ক।
আল্লাহ তাআলার পক্ষ থেকে হুঁশিয়ারি, সতর্ক।
মানুষ যেইভাবে লাগামহীনভাবে গুনাহের কাজে লিপ্ত হয়ে গেছে,
মানুষ যেইভাবে লাগাম লিপ্ত হয়ে গেছে।
যাহারাল ফাসাদু ফিল বাহরি ওয়াল বাহরি বিমা কাসাবাত, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস উল্লিমনা মানতিকা তায়রি ওয়া উতিনা মিন কুল্লি। আল্লাহ বলেন জহরল ফাসাদ, জমিনের উপরে
জহরল ফাসাদ জমিনের উপরে
আল্লাহ তাআলা যখন কোনো বিপদ মুসিবত বালা, বড় ধরনের কোনো বালা দেয়, আল্লাহ বলেন জল ভাগে অথবা স্থল ভাগে যদি কোনো বিপদ মুসিবত দেয়, জহরল ফাসাদু ফিল বার, বাহরুন শব্দের অর্থ হইল সাগর,
আল্লাহ তাআলা যখন বিপদ বালা, বড় ধরনের কোনো বালা দেয়, স্থল ভাগে যদি কোনো বিপদ মুসিবত ফিল বার হইল সাগর,
আরদুন শব্দের অর্থ হইল জমিন।
হইল জমিন।
আল্লাহ তাআলা জল ভাগে অথবা স্থল ভাগে যখন বিপদ মুসিবত বালা মুসিবত দেয়, এটা একমাত্র মানুষের হাতের কামাই গুনার কারণে।
স্থল ভাগে যখন মুসিবত দেয়,
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এজন্য আমার আপনার উচিত হাতের মধ্যে মোবাইল না নিয়া, তসবিহ হাতে নিয়া অজু অবস্থা রাস্তাঘাটে চলন্ত পথে বেশি বেশি করে জিকির করা, মাওলাকে স্মরণ করা।
আপনার উচিত মোবাইল না নিয়ে অবস্থা রাস্তাঘাটে চলন্ত পথে
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আজকে যে ভূমিকম্প, বড় ধরনের বিপদ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে দয়ার দ্বারা, আল্লাহ পাকের রহমতের দ্বারা আমরা বেঁচে আছি, সুস্থ আছি, বাড়ি ঘরও ঠিক আছে, এজন্য আবারও সেই মাবুদের, সেই মালিকের শুকরিয়া জ্ঞাপন করি, বলে আলহামদুলিল্লাহ।
ভূমিকম্প, বড় ধরনের বিপদ, আমাকে আল্লাহ পাকের রহমতের দ্বারা আমরা বেঁচে আছি, সুস্থ আছি, ঘরও ঠিক আছে, মালিকের আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে, যেহেতু এটা একটা কোরআনের মাহফিল, কোরআনের মাদ্রাসা, জোরে বলেন ঠিক কিনা, এই প্রসঙ্গে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত দিয়েছি কালামে পাক থেকে।
আমি আপনাদের সম্মুখে বলেন ঠিক কিনা? এই প্রসঙ্গে কালামে পাক থেকে
আয়াতের শুরুতে আল্লাহ তাআলা জমিনের মধ্যে সাজরাতুন শব্দ ব্যবহার করেছেন।
আল্লাহ তাআলা জমিনের মধ্যে সাত রাত ব্যবহার করেছেন।
যত গাছ আছে, সাজরাতুন শব্দের অর্থ হইল গাছ।
গাছ,
ওয়ালাউ আন্নামা ফিল আরদ, জমিনের মধ্যে যত আরদুন জমিন, সাজরাতুন যত গাছ আছে,
ফিল আরদ, যত আরদুন গাছ আছে,
ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম, সমস্ত গাছ কাইটে যদি আকলাম কলম বানানো হয়, আকলাম বহু বচন, কলামুন এক বচন একটি কলম,
আকলাম, গাছ কাইটে যদি কলম বানানো হয়, আকলাম কলামুন এক বচন একটি কলম,
আর আকলাম হলো বহু বচন, লক্ষ লক্ষ কোটি কোটি কলম বানানো হয়।
বহু বছর লক্ষ লক্ষ কলম বানানো হয়।
আর পৃথিবীর সমস্ত আলেম, মুহাক্কিক, মুফাসসির, আদিব, ফকিহ, পৃথিবীতে যত আলেম আছে সমস্ত আলেমগুলি যদি কবি হয়ে যায়, লেখক হয়ে যায়, এক একজন বিজ্ঞ দক্ষ কোরআনের তফসির কারক হয়ে যায়,
আদিব ফকি, পৃথিবীতে যত আলেম আছে সমস্ত আলেমগুলি যদি লেখক এক একজন বিজ্ঞ দক্ষ কারক হয়ে যায়।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদি সাবআতি আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ তাআলার কালামের ব্যাখ্যা বিশ্লেষণ
বিশ্লেষণ
সমস্ত সাগরের পানি দিয়া কালি বানানো হলে, আরো ষাটটি সমুদ্র একত্র যুক্ত করলে, পৃথিবীর সমস্ত গাছ গাছালি দিয়ে কলম বানানো হলে,
কালি বানানো হয়, আরো ষাটটি সমুদ্র একত্র যুক্ত করলে, পৃথিবীর কলম বানানো হলে
আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা বিশ্লেষণ লিখিয়া কোনো দিন শেষ করা যাবে না কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ব্যাখ্যা বিশ্লেষণ লিখিয়া সুবহানাল্লাহ, এমন একটি কালামের মাহফিল
এমন একটি কালামের মাহফিল, কোরআনের মাদ্রাসা, কোরআনের মাহফিল এখানে জোরে বলেন ঠিক কিনা?
করে বলেন ঠিক কিনা?
এই কোরআন মাজিদের সাথে যারা সম্পর্ক করেছে, এই সম্মানী কোরআনের সাথে যারা মোহাব্বত ভালোবাসা,
কোরআন মাজিদের সাথে যারা সম্পর্ক করেছে, এই ভালোবাসা,
এই কোরআনের সাথে যারা সংঘর্ষে গিয়েছে, কোরআনকে সম্মান করেছে, এই কোরআনকে কলিজার মধ্যে, সিনার মধ্যে সংরক্ষণ করেছে, তাদের দাম কত একটু স্যাম্পল আপনাদের সামনে বলতেছি।
সাথে যারা সম্মান করেছে, সিনার মধ্যে সংরক্ষণ করেছে, তাদের দাম কত সামনে বলতেছি।
আল্লাহ নবীর সাহাবী মস্ত বড় আলেম, ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। ওই বড়র উপরে বড় আছে,
উপরে বড় আছে,
সাগরের উপরে সাগর আছে, আসমানের উপরে আরো আসমান আছে, বড় আসমান।
উপরে সাগর আছে, আসমানের উপরে আছে বড় আসমান, মানুষের মধ্যে আলেমের মধ্যে বড় আছে, বড়র উপরে বড় আছে।
মানুষের মধ্যে আলেমের মধ্যে বড় আছে, বড়র উপরে বড় আছে। আল্লাহ বলেন ওয়াফাউকা কুল্লি যী ইলমিন আলিম, বড়র উপরে আরো আছে বড় আলেম।
আলিম, বড় আলেম।
নবীজির সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্ত বড় একজন আলেম।
সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একজন আলেম।
সেই আলী গভীর রাত্রে উঠে ঠান্ডা পানি দিয়া ওযু করে আল্লাহর কালাম, আল্লাহর কোরআন মাজিদ পাঠ করতেছে, তেলায়াত করতেছিলেন। এমন প্রেম আর ভালোবাসা নিয়ে, মোহাব্বত নিয়ে আল্লাহর কালাম তেলায়াত করতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কালামগুলি যখন এই হেফজখানার মধ্যে আকন্দপাড়া মাদ্রাসার ছাত্ররা যখন হেফজখানার মধ্যে রাত্রে তিনটার সময় উঠে তেলায়াত শুরু করে দেয়, আল্লাহর কাছে এত ভালো লাগে আল্লাহর কালাম যখন কোনো মানুষ তেলায়াত করে, কোন নবী রাসূল, কোন সাহাবায়ে কেরাম, আল্লাহর কোন ওলি মাদ্রাসার মধ্যে যখন তেলায়াত করে, আল্লাহর কালাম যত লম্বা করা যায়, যত লম্বা করা যায় তেলায়াত, মনে হয় যেন আল্লাহর সাথে ডাইরেক্ট আল্লাহর ওলিরা কথাবার্তা বলতেছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কালাম হযরত আলী গভীর রাত্রে উঠে যখন তেলায়াত শুরু করে দিলেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে, আল্লাহর এমন মোহাব্বত নিয়ে, এমন একটা মজা নিয়ে কোরআন তেলায়াত করতেছিলেন। এই রাস্তা দিয়ে আলীর ঘরের পাশ দিয়ে একজন ইহুদি পণ্ডিত হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে শোনা যায় আলী আল্লাহর কালামের তেলায়াত গভীর রাত্রে শুরু করে দিয়েছেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে গভীর রাত্রে উঠে এমন মজা নিয়া, প্রেম ভালোবাসা নিয়া, মোহাব্বত নিয়ে আল্লাহর কালাম যখন মস্ত বড় আলেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলায়াত করা শুরু করে দিলেন, এমন সময় গোপনে গোপনে আল্লাহর নবীর সাহাবীর তেলায়াতগুলি ওই ইহুদি পণ্ডিত পর্দার আড়ালে থাইকা শুনতেছে। শুনে শুনে গোপনে আল্লাহর কালামের তেলায়াত একজন ইহুদি প্রেম ভালোবাসা নিয়ে শুনতে, আজকে মোহাব্বত মুসলমানদের মধ্যে কোরআনের মোহাব্বত না থাকার কারণে ইহুদি খ্রিস্টানেরা বেঈমানেরা এই কোরআনকে নিয়ে সিলিমিলি খেলে, নবীর ঘর মাদ্রাসাকে নিয়ে, নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে। জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়া এই কোরআনের মাঠে এই কোরআনের মাদ্রাসা নবীর ঘর, আল্লাহর নবীর ঘর মাদ্রাসা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কিয়ামত পর্যন্ত আলেম বাহির হবে, হাফেজ বাহির হবে। যেই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আল্লাহর কালাম কোরআন মাজিদ শেখানো হয়, নবীজির হাদিস শেখানো হয়, ওই মাদ্রাসাকে নিয়ে যারা সিলিমিলি খেলে ব্যঙ্গ করে নবীজিকে নিয়ে, তাদের জিহ্বা টান দিয়া কুকুরের মত কুকুরকে খাওয়ায়া দেওয়া উচিত ছিল। জোরে বলেন ঠিক কিনা? এজন্যে মুসলমান সিংহের মতো বাঘের মতো যখন গর্জন দিবে কোরআনের মাহফিলে, মুসলমান সিংহ জাতি কোনো বাতিলের সামনে, কাফেরের সামনে, বেদিনের সামনে, নাস্তিকের সামনে মুসলমান কখনো মাথা নত করবে না। কেল্লা দিয়ে দিবে, শির দিয়ে দিবে, তারপরও মুসলমান কোনোদিন বাতিলের সামনে মাথা করার মতো পাত্র না। জোরে বলেন ঠিক কিনা? সেই কালাম আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু যখন মধুর কণ্ঠে নবীর সাহাবী আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে তেলাওয়াত করতেছে, একজন ইহুদি খ্রিস্ট পাদ্রী, ইহুদি পণ্ডিত বাইরে থেকে শুনতেছে আর ডেকে বলে, আলী রে, তোমার কোরআন তেলাওয়াত স্টপ করো, বন্ধ করো। কেন, কি হয়েছে? আমি তো এখানে কোনো গান বাজনা নিয়ে বসি নাই, পৃথিবীর কোনো গুনার কাজ নিয়ে বসি নাই, পৃথিবীর কোনো অসৎ কাজ নিয়ে বসি নাই। এই রাত্রের গভীরে আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি। ও ইহুদি, কেন গো আমি কোরআন তেলাওয়াত বন্ধ করব, কি সমস্যা হয়েছে বলো? ইহুদি ডেকে বলে, আলী রে, আমরা মাদ্রাসায় লেখাপড়া করেছি লাহনে জলি এবং লাহনে কফি, যাকে ছোট বল অথবা বড় বল বলা হয়। রে আলী, তোমার কোরআন তেলাওয়াত করতে গিয়ে এক জায়গার মধ্যে বড় ভুল হয়ে গেছে কোরআনের, এজন্য আলী তোমার ভুল আগে সংশোধন করো, ভুল শুধরায় নাও। এজন্যে স্টপ করে ফেলে কোরআন শরীফ তেলাওয়াত করা স্টপ করে ফেললেন। এবার আলী লক্ষ্য করে দেখে আমার ভুল ধরেছে ইহুদি, ঠিক আছে কিনা দেখতেছে, জবরের জায়গায় জের পড়েছে, বড় ভুল হয়ে গেছে, লাহনে জলি এবং লাহনে কফি। আলী সাথে সাথে কোরআন তেলাওয়াতরা শুদ্ধ করে নিলেন, শুধরায় নিলেন। এক সপ্তাহ পর ওই ইহুদির কাছ থেকে একটা নোটিশ আসছে, পত্র আসছে। ইহুদি বলতেছে, পত্রের মধ্যে লেখা আছে, ও আলী, তোমার কোরআনের ভুল ধরে আমি সংশোধন করে দিয়েছি রে আলী, এর বিনিময়ে তুমি আমাকে কিছু সাহায্য করো, সহযোগিতা করো। এই পত্র পেয়ে আলী নবীজির দরবারে চলে গেলেন পত্র নিয়ে, ওগো আল্লাহর নবী, এটা পৃথিবীর কোনো সাধারণ পত্র না, নোটিশ না গো নবীজি।
দরবারে চলে গেলেন। আল্লাহর নবী, এটা
একজন ইহুদি আমার ভুল ধরে কোরআন সংশোধন করেছে, শুদ্ধ করে দিয়েছে, এর বিনিময়ে গো নবীজি আমার কাছে ওই ইহুদি সাহায্য চায়, কোরআনের ভুলের সাহায্য শুদ্ধ করে দিয়েছে, আর বিনিময়ে কি পরিমাণ সাহায্য করলে আমার মাওলা খুশি হবে।
সাহায্য বিনিময়ে কি পরিমাণ সাহায্য মাওলা খুশি হবে।
ইন্নাল্লাহ ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া। ওগো নবীজি, কি পরিমাণ সাহায্য করলে মাওলাই খুশি হবে। এই ফতুয়া জানার জন্য, মাসলা জানার জন্য পৃথিবীর বিখ্যাত আলেম, বুজুর্গ আলেম নবীজির কাছে সাহাবী আলী চলে গেলেন। আল্লাহ নবী কি বলে, রে আলী, এমন একজন মানুষের কাছে, নবীর কাছে তুমি মাসালা জানতে আসো, কি পরিমাণ সাহায্য করলে খুশি হবে মাওলা? আলী রে তুমি শোনো, আল্লাহর কালামে আল্লাহ এই প্রসঙ্গে ওয়াজ করেছে, ওহু আল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া ওয়া তাস্তাখরিজু মিনহু হিলয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা। রে আলী, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন সাগরের তলদেশে স্বর্ণের খনি আছে, হীরা মানি মুক্তার খনি বানাইছে। তফসিরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লেখেন, রে আলী রে, ওই সাগরের তলদেশ থেকে অক্সিজেন লাগায়া ডুবুরির মাধ্যমে হাজার হাজার মণ স্বর্ণ হীরা মানি মুক্তা উদ্ধার করে যদি একটা তীর দক্ষিণ দিকে, একটা উত্তর দিকে, একটা পূর্ব দিকে, একটা পশ্চিম দিকে, আরেকটা আকাশের দিকে তুমি যদি ছেড়ে দাও রে আলী, যেই জায়গায় গিয়া তীরগুলি পড়বে ওই পরিমাণ জায়গা যদি তুমি স্বর্ণ দিয়া ভরপুর করে দাও, আল্লাহর কালামের একটা জবরের দাম মূল্য হবে না। কন্যা সুবহানাল্লাহ। তোমার সামর্থ্য অনুযায়ী ওই ইহুদিকে তুমি সাহায্য করে দাও।
সামর্থ্য অনুযায়ী ওই ইহুদিকে তুমি সাহায্য করে দাও।
একটা জেরের দাম যদি এই পরিমাণ হয়, এই কোরআন মাজিদের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ ওইরকম হরকত, জের জবর পেশ আছে।
একটা জেরের দাম যদি এই পরিমাণ হয়, কোরআন হাজার হাজার লক্ষ লক্ষ এরকম জবর পেশ আছে।
এই কালাম এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা রাত্রের বেলা সংরক্ষণ করে সিনার মধ্যে মস্ক করে।
এই কালাম এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা সংরক্ষণ করে নষ্ট করে।
একজন মাদ্রাসা ছাত্রকে যদি আমি একটা পাঞ্জাবি বানাই দেই একশো টাকা, তার খরচার টাকা, ওইরকম মাদ্রাসার ছাত্রকে যদি, কোরআনের খাদেমকে যদি এরকমভাবে আমি সহযোগিতা করি, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে আপনাকে দুনিয়াতে বিশাল বাড়ি গাড়ির মালিক বানাই দিতে পারে।
একজন মাদ্রাসা পাঞ্জাবি সত্তর টাকা মাদ্রাসার কোরআনের খাদেমকে যদি এরকম ভাবে আল্লাহ বিনিময়ে আমাকে আপনাকে দুনিয়াতে বিশাল বাড়ি গাড়ি বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এজন্য আলোচনা অনেক লম্বা ছিল, সময়ের কারণে আমি আপনাদের সম্মুখে বলতে পারবো না, আলোচনা এখানেই সমাপ্ত করলাম।
এই জন্য আলোচনা অনেক লম্বা ছিল, সময়ের কারণে আমি আপনাদের সম্মুখে
আমার ওস্তাদ
এখানেই সমাপ্ত করলাম। আমার ওস্তাদ
অত্র এলাকার কৃতি সন্তান আলহাজ মাওলানা আনোয়ার হোসেন হাসনাবাদী সাহেব মঞ্চে উপস্থিত হয়েছেন।
আনোয়ার হোসেন সাহেব উপস্থিত হয়েছেন।
এজন্য আমি আর আলোচনা লম্বা করতে চাই না।
এজন্য আমি আর আলোচনা লম্বা করতে চাই না।
আল্লাহ তাআলা যেই আলোচনা, যেই কথাগুলি আমার জবান থেকে বাহির করেছেন, আমি এই আলোচনা করার উপযুক্ত হই নাই।
আল্লাহ তাআলা আমার জবান থেকে বাহির করেছেন, আমি এই
আপনাদের দোয়ার বরকতে, মা বাবা ওস্তাদের দোয়ার বরকতে যা কিছু বললাম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দোয়ার বরকতে যা কিছু ক্ষমা সুন্দর।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।